নবরাত্রির ব্রত পালন করছেন? ব্রত পালন করলে এড়িয়ে চলতে হবে কিন্তু এই কয়েকটি খাবার। কোন খাবারগুলি পাতে রাখবেন, কি বলছেন জ্যোতিষবিদরা, অবশ্যই জানুন। নবরাত্রির ব্রত পালন করলে কি কি ফল লাভ করা যায় জানেন কি আপনি? এই দিনগুলোয় সকালে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরতে হবে। ঠাকুরের আসনের সামনে বসে মা দুর্গাকে স্মরণ করে শ্রী শ্রী দুর্গাই নম জপ করতে হবে। যে যতবার পারবেন ততবারই জপ করবেন। কথাতেই আছে, দুর্গা নাম জপ করলে সব বিপদ আপদ কেটে যায়। অনেকেই শুভ কাজে বেরানোর আগে এই কারণেই দুর্গা দুর্গা বলেন। এই 10টি দিন নিয়ম করে সাদা বা হলুদ রঙের কাগজে লাল কালি দিয়ে বেশ কয়েকবার শ্রী শ্রী দুর্গা সহায় লিখবেন। আটকে থাকা কাজ দেখবেন মিটে যাবে, নতুন কাজ ভালোভাবেই মিটবে। নবরাত্রির প্রত্যেকটি দিন সামর্থ্য অনুযায়ী গরিব মানুষকে কিছু সাহায্য করলে সংসারে সমৃদ্ধি আসে। এই দিনগুলিতে কখনোই কাউকে মিথ্যে প্রতিশ্রুতি দেবেন না। নবরাত্রি চলাকালীন বাসি জামাকাপড়ে বেশি বেলা পর্যন্ত থাকা একেবারেই উচিত নয়। এই সময়গুলিতে কারোর সাথে অযথা বিবাদে জড়িয়ে পড়বেন না। নবরাত্রির এই কয়েকটি দিনের মধ্যে আপনার কাছে কোনো অচেনা, অপরিচিত, অসহায় মানুষ যদি কিছু চাইতে আসে আর সেটা যদি আপনার সাধ্যের মধ্যে থাকে তাহলে দেওয়ার চেষ্টা করুন। নবরাত্রির উপোস মানে কেবল খাদ্য থেকে বিরত থাকা নয়, বরং জীবনযাপন এবং আচারবিধিরও একটি অংশ। এই সময় সাধারণ লবণ, মাংস, ডিম, পেঁয়াজ ও রসুন এড়িয়ে চলতে হবে। শুধুমাত্র সন্ধক লবণ ব্যবহার করা যায়। নেশাজাত দ্রব্য সেবন করা থেকে বিরত থাকতে হবে। চাল এবং এর থেকে তৈরি পদ, ডাল ও শিম জাতীয় খাদ্য এড়িয়ে চলতে হবে। প্রচলিত নিয়ম অনুযায়ী সন্ধ্যায় সাত্ত্বিক আহার করতে হবে। দিনের বেলা ফল, দুধ ও ফলের রস জাতীয় খাবার গ্রহণ করতে হবে। নবরাত্রির উপবাসে দান ধ্যান একটি গুরুত্বপূর্ণ অংশ। অষ্টমী ও নবমীর দিনে কন্যা পুজো করার প্রথা রয়েছে, যেখানে ছোট মেয়েদের দেবী দুর্গার রূপ ধরে পুজো করা হয়। নবরাত্রিতে কি কি খাবেন? আটার নানা পদ, কুটু, রাজগিরা ও সিংড়ার আটা দিয়ে রুটি, পুরি, নানা পদ খেতে পারেন। সাবুদানা দিয়ে খিচুড়ি, বড়া ও ক্ষীর তৈরি করে আপনি খেতেই পারেন। ফল ও দুগ্ধ জাতীয় খাদ্য, টাটকা ফল, দুধ, দই এবং ঘরে তৈরি ফলের রস প্রধান খাদ্য হতে পারে। এছাড়াও সবজির নানা পদ আপনি খেতেই পারেন। তবে এই সকল তথ্যই জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে, এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের চ্যানেল।